হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখতে থাকুন, আমি আর একটা চুড়ির পেঁচা মানে সুতা পেঁচানোর কাজ কমপ্লিট করে ফেললাম। এখন এ রেশমি সুতাটা আপনার চুড়ির উপরে বসাতেছি যাতে চুড়িটা দেখতে অনেক সুন্দর লাগে, ফুটফুটে হয়। আর চুড়িটার মধ্যে আমি আরও কাজ বসাবো, আপনারা দেখেন পাথরের কাজ করব, দেখতে থাকুন। আসলে চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। আমি কিন্তু কারো কাছ থেকে শিখিও নাই, কিছুও নাই, আমি জাস্ট নিজের থেকে এগুলো করতেছি। এই যে হয়ে গেল। পরে আমি যখন পাথরের কাজটা করব তখন সুতাগুলার নিচে হালকা হালকা একটু আঠা বসিয়ে দেব, যাতে চুড়িগুলা দেখতে মজবুত হয়, মানে সুতাগুলা যাতে আলগা না হয়ে আসে। এখন আমি এই যে আঠা বসিয়ে চুড়ির উপরে কিছু পাথরের কাজ করব। দেখেন, এই যে অনেকে মানে হাতে বসায়, অনেকে এমনিতে মানে পিন দিয়ে বসায়। আমি হাত দিয়ে বসাই, আমার কাছে হাত দিয়ে বসাইতে ভালো লাগে, মানে সুন্দরভাবে লেগে যায় হাত দিয়ে বসাইলে। আর দেখা গেছে কি আঠাগুলা যদি আপনারা মানে একটু আগে লাগিয়ে থাকেন, তারপর মানে যখন শুকিয়ে যাবে তখন যে আছে না স্টোনগুলো বসাইতে সুবিধা হয়, আর না হলে এগুলো সইরা যায়, বারবার ডিস্টার্ব হয়, মানে অত ভালো হয় না। এই যে আমি কিভাবে বসাই দেখেন, আমি বসাতে আছি। এই যে এই সুন্দর মানে একটা ফুলের ডিজাইন করে দিলাম, মানে আমি নর্মাল মানে এত গর্জিয়াস না, হালকাভাবে চুড়ির কাজটা করতেছি। সেম একইভাবে এগুলি সব কিছু বসাইতেছি। আর কিছু কিছু আপুরা বলে আরে সুতা দিয়ে কাজ করে, মানে স্টোন বসায়, এটা কি কোনো কষ্ট নাকি, কোনো পরিশ্রম নাকি? আসলে কি অনেক পরিশ্রম, অনেক কষ্ট, ঠিক আছে। আসলে কষ্ট করলে কথায় আছে মানে ভালো ফল পাওয়া যায়, ঠিক আছে। ধৈর্য সব কিছুই নিয়ে এসব কাজ করতে হয়। যাদের ধৈর্য নাই তারা এসব কাজ না করাটাই ভালো আমি মনে করি। আমি কি করব, ঘরে বসে কতক্ষণ অবসর বসে থাকা যায়, তাই নিজে কিছু করতে চেষ্টা করতেছি। এই তো আমি তো ফার্স্ট টাইম শুরু করছি, হয়তো আমি মনে করি আমার মানে চুড়িগুলো আমি নতুন হলেও আমার চুড়িগুলো দেখতে অনেক সুন্দর বানানো, একদম সব কিছু আসলে নিজের কাছে, ঠিক আছে। চেষ্টা করলাম মানুষ কি না পারে, সব কিছুই পারে। শেষ পর্যন্ত দেখবেন মানে আমার চুড়িগুলো বানানোটা কি সুন্দর হয়েছে। দেখেন আমি সবগুলো পাথর বসাইতে আছি, মানে কেমন হয়েছে তবু মানে শুরু করছি। আপনাদের কাছে যদি আমার মানে চুড়ির কাজগুলো বা আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, চুড়িঘর পেজ, ওটাতে গিয়ে ঘুরে আসবেন, দেখে আসবেন। ওইখানে আমার বিভিন্ন ধরনের কালেকশন আছে। যারা যারা ছুরি অর্ডার করতে চান ওইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে মানে কোন ডিজাইনের কোন কালারের চুড়ি বানাতে চান ওটা দিয়ে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে। যখন কিছু কিছু ফেসবুক, টিকটক বিভিন্ন ধরনের মানুষ বলে আরে এগুলা এত দাম নাকি, নর্মাল একটা ছুরি সুতা দিয়ে বানানো, ফুতে বসানো, স্টোন বসানো, এগুলাকে আসলে কি আপনারা আগে নিজেরা করে দেখবেন কেমন, অনেক ধৈর্যের বিষয়, ঠিক আছে, অনেক কষ্ট। এই যে দেখতেছেন আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে মানে আমার কতক্ষণ সময় লাগলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। মানে একটা ছুরির পিছনে কেমন সময় লাগছে, সুতা ফেঁচানোটা তো দেখাই নাই, শুধুমাত্র ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো তাই শুধু মানে স্টোনের কাজগুলো যে বসাইতেছি ওই কাজ বসাইতে কতক্ষণ মানে সময় লাগছে ওটাই জাস্ট আপনাদেরকে দেখায়। হয় নর্মাল, মানে কোনো গর্জিয়াস না, নর্মালভাবে কাজটা করতেছে। কিন্তু অনেকে যখন বলে এগুলা কি, এগুলা এত ইয়া নাকি, দাম নাকি এত এত, কত কিছু মানে শুনতে হয় যখন ইনবক্সে মেসেজ করে। আসলে আপনারা যখন নিজেরা করবেন তখন নিজেরাই বুঝবেন মানে কাজটা কতটা কষ্টের, ঠিক আছে। আমার কাছে ভালোই লাগে করতে, এই যে আঠাগুলা যদি আগে বসিয়ে মানে লাগাই রাখি, তারপর আঠা একটু শুকাই গেলে তারপরে এগুলো বসাইতে অনেক সুবিধা, তারপর একটার থেকে আরেকটা সরে যায় না। শেষ পর্যন্ত আপনারা দেখবেন মানে আমার চুড়ির লুকটা কেমন হয়েছে, দেখতে কেমন সুন্দর হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব চুড়ি বানানো। আর প্রতিদিন আমি কী কী মানে চুড়ি কীরকম চুড়ি বানাই, কী করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব একটা একটা ভিডিও। তাই এই যে আর একটা কাজ, আর একটা ফুলের কাজ, ওটা শেষ হলে শেষ। মানে এবার দেখেন আমার পুরো চুড়িটা বানাতে শুধু মানে স্টোন বসাইতে কতক্ষণ সময় লাগছে, আরও সময় লাগতো। আমি তো আঠা বসিয়ে সাথে সাথে স্টোনগুলো বসাইয়া দিছি, এই জন্য আর একটু কম সময় লাগছে। যদি আমি একটু অপেক্ষা করতাম এগুলো শুকানোর জন্য তাহলে আরও সময় লাগতো। ঠিক আছে, এই যে হয়ে যেতেছে, অনেক সুন্দর দেখাবে। দেখেন চুড়িটা মানে নর্মাল কাজের মধ্যে অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক অনেক সুন্দর। ফাইনালি চুড়ির কাজটা কমপ্লিট হয়ে গেল। আপনারা ফাইনাল লুক দেখার জন্য একটু অপেক্ষা করুন। এই তো অলরেডি হয়ে গেল আমার চুড়ি বানানো কমপ্লিট। এই দেখছেন আঠার সাথে সাথে বসালে যে কি হয়, মানে স্টোনগুলো বসানো যায় না, উঠে যায়। ঠিক আছে, এই যে হয়ে গেল স্টোন বসানো। এই যে ফাইনাল লুকটা দেখেন কেমন হলো আমার চুড়ি।